এবার সিয়ামের সাথে এ কেমন স্টাইলে এ কেমন বার্তা দিয়ে হাজির হলেন শবনম বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, জঙ্গলি সিনেমার আগে কখনো সিয়ামের সাথে এতটা কেমিস্ট্রিতে দেখা যায়নি শবনম বুবলিকে। তবে এবার যতটা না সিয়ামের সাথে কাজ নিয়ে আলোচনা দেখা যায়, তার চেয়ে বেশি ব্যক্তিগত জীবনের সমালোচনা থাকতে দেখা যায় তাকে। ঠিক তেমনই কিছুক্ষণ আগে বুবলি তার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে সিয়ামের সাথে বেশ কয়েকটি ফটো পোস্ট করেছেন। ক্যাপশনে দিয়েছেন ভালোবাসার বেশ কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। শবনম বুবলিকে সিয়ামের সাথে দেখে মন্তব্য করেছেন অনেকেই। অনেকে বলেছেন সিয়ামের সাথে সাকিবের চেয়েও বেশি মানায় শবনম বুবলিকে। তো দর্শক, সিয়াম বুবলি ও দিঘিকে এক ফ্রেমে দেখে আপনার কাছে কেমন লেগেছে সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবো আমাদের সাথে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণই সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।